আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেসার একটি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ছোটো ছোটো কিছু ইংরেজি বাক্য তো চলুন শুরু করা যাক আস্তে আস্তে যাও গো স্লোলি গো স্লোলি আমার দরকার নেই আই ডোন্ট নিড ইট আই ডোন্ট নিড ইট তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায় ইওর মেমোরি স্টিল মেক্স মি ক্রাই ইয়োর মেমোরি স্টিল মেক্স মি ক্রাই কেমন ক্ষতি হয়েছে হাউ ওয়াজ দ্য ড্যামেজ হাউ ওয়াজ দ্য ড্যামেজ একটু সরে বসবেন উইল ইউ প্লিজ মুভ উইল ইউ প্লিজ মুভ চলতে থাকো কিপ গোয়িং কিপ গোয়িং তুমি আমাকে ছেড়ে গেলে আমি মরে যাব আই উইল ডাই ইফ ইউ লিভ মি আই উইল ডাই ইফ ইউ লিভ মি ওইটা দ্যাট ওয়ান দ্যাট ওয়ান আমি তোমাকে হারাতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু লুজ ইউ আই ডোন্ট ওয়ান্ট টু লুজ ইউ এটা তোমার জন্য দিস ইজ ফর ইউ দিস ইজ ফর ইউ না চেনার ভান করো না ডোণ্ট প্রিথেন্ড ইউ ডোন্ট নো ডোন্ট্রিটেন্ট ইউ ডো্ট নো দাট মাচো ব্রাশ ইউর টিথ ব্রাশ ইউর টিথ আমি কীভাবে একজন ভালো মুসলিম হতে পারি হাও ক্যান আই বি আুড মুসলিম হাউ ক্যান আই বি আ গুড মুসলিম এগিয়ে যাও গো আহেড গো অ্যাহেড সবচেয়ে দামি দ্য মোস্ট এক্সপেন্সিভ দ্য মোস্ট এক্সপেন্সিভ শব্দ করা বন্ধ করো স্টপ মেকিং নইস স্টপ মেকিং নইস আমি তোমাকে লক্ষ্য করেছি আই নোটিস্ট ইউ আই নোটিস্ট ইউ দাঁড়িয়ে থাকা রিমেইন স্ট্যান্ডিং রিমেইন স্ট্যান্ডিং একেবারেই না নট অ্যাটল নট অ্যাটল এখানে থাকো স্টে হিয়ার স্টে হিয়ার সোজা হয়ে বসো সিট আপ স্ট্রেইট সিট আপ স্ট্রেইট আমিটা ভেবে দেখব আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট মাঝে মধ্যে আমি ভাবি সামটাইমস আই থিঙ্ক সামটাইমস আই থিঙ্ক রাগ করোনা ডোট বি অ্যাংগ্রি ডোণ্ট বিংগ্রি আজ বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড টুডে আই আন্ডারস্ট্যান্ড টুডে আমি পরে যাব আই উইল গো লেটার আই উইল গো লেটার বাইরে খুব অন্ধকার ইটস টু ডার্ক আউটসাইড ইটস টু ডার্ক আউটসাইড কি ভয়ানক হাউ থেরিবল হাউ থেরিবল সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোট ছোট সেন্টেন্সগুলো আপনাদের স্পিকিং এর জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে